তো বন্ধুরা, আমি আজকে কচুরলতি রান্না করব। তোমরা দেখেছো কচুরলতিটা আমি কালকে কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজ কুচি দেব, আমি কিন্তু চিংড়ি মাছ দেবো না এর মধ্যে। সর্ষে, হলুদ আর লঙ্কা আমি এর মধ্যে গরম জলে ভিজিয়ে দিয়েছি। গরম জলে ভিজলে ভালো হয়। কড়া আমার গরম হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল দিচ্ছি। কচুরলতি, কচু শাক এগুলোতে একটু তেল বেশি লাগে। কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা যখন গরম হবে তখন আমি এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। কিছুটা পরিমাণ কালো জিরে দিলাম। কালো জিরেটা ফোড়নে দেওয়া হলো। এরপরে আমি পেঁয়াজ কুচিটা এর মধ্যে ছেড়ে দেব। বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ কুচি লেগেছে। পরিমাণ পরিমাপটা যদি ঠিকঠাক রাখো না, তাহলে যে কোনো রান্না খেতে স্বাদ হয়। নুন, হলুদ, মিষ্টি এগুলোর পরিমাপগুলো যদি ঠিকঠাক হয়, প্রতিটা ইনগ্রিডিয়েন্টসের যদি পরিমাপ ঠিক হয়, খেতে ভালো হয়। আমার পেঁয়াজটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কচুরলতিটা ঢেলে দিলাম। আমি কিন্তু কচুরলতি কোনো রকম ভাপিয়ে নিইনি, এটা না ভাপানোই, অনেকে ভাপিয়ে ফেলে দেয়, তা আমি না ভাপিয়েই করি। ভালো করে এবার কচুরলতিটা পেঁয়াজের সঙ্গে তেলের মধ্যে ভালো করে নাড়তে হবে, অল্প নেড়ে নেড়ে তারপরে আমি সব মশলাপাতি দেব। তো দেখো ভালো করে আমার নাড়া হয়ে গেছে তেলের মধ্যে। এরপর যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, সর্ষে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সেটা আমি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে কম আঁচ কমিয়ে দিতে হবে কিন্তু, ফ্লেমটা বাড়িয়ে রাখবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে, যেহেতু সর্ষে আছে। এটা আবার কম আঁচে নেড়ে নেড়ে কষাতে হবে আর ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে হবে। এর মধ্যে একটু হলুদ দেব। সর্ষের মধ্যে হলুদটা কম দিয়েছিলাম, একটু হলুদ দিলাম। দেওয়ার পরে দেখলাম একটু কিরকম সাদা সাদা লাগছে। এবার এর মধ্যে চিনি দিয়ে দিলাম। আর একটু চিনি আমার অবশ্য লাগবে, এইটুকুনি চিনিতে হবে না। আর নুন দিতে হবে। নুন কিন্তু আমি সর্ষে যখন ভিজিয়েছিলাম তার মধ্যে দিয়েছিলাম, বলে শুধু সর্ষে ভেজাতে নেই, তেতা লাগে, তো অল্প পরিমাণে নুন দিয়েছিলাম। আমি আরেকটু নুন পরে দেব। এইটাকে আমি এখন ঢাকনা দিয়ে কম আঁচে দমে রান্না করব। আর এর মধ্যে কিন্তু আমি এক ফোঁটা জল দিই না, কচুরলতির জলেই যেটুকুনি জল বেরোয় তাতেই সেদ্ধ হয় কচুরলতি। এইভাবেই লতি রান্না হয়ে যাবে।
আজকে ব্রেকফাস্টে লুচি আর ছোলার ডাল করেছি। ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি।
Good morning everybody, welcome back to our channel, welcome back to our new vlog. তো তোমরা কিরকম আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, ভালো থাকো, এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। আর আজকে ছোলার ডাল আর লুচি করেছি, আজকে মুসুর ডাল করেছি, এমনি প্লেনই করেছি, তোমার শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর করলাম উচ্ছে আলু ভাজা, অনেক দিন পর খাবো এই উচ্ছে আলু ভাজা। উচ্ছে কুমড়োর থেকে আমার উচ্ছে আলু ভাজাটা খেতে বেশি ভালো লাগে। উচ্ছে আলু ভাজা করেছি, ট্যাংরা মাছ আছে, ট্যাংরা মাছ করব, আর এখন লতি বসিয়েছি। এই করছি রান্না। ওই জন্য না রান্না কমপ্লিট না হলে না আমার না ভুলে ভুলেই যাই। তারপরে তো ঘরদোর পরিষ্কার করা আছে। যাই হোক, আজকে না বেডরুমের ড্রেসিং টেবিল, টিভি ক্যাবিনেট, তারপরে এই ওপরের যত এগুলো খাপগুলো, এগুলো সব সৌমিক আজকে পরিষ্কার করেছে। তা করতে করতে একটা ছোট জিনিস ভেঙেছে, সেই জন্য একটু বকাও খেলো। মানে কি বলতো, অবর সবর একদিন করে করে এসে একটা করে ক্ষতি করে দেয়। আর কিছু বলতে গেলেও সে আবার রাগারাগি করে, এই জন্য করি না, এই জন্য করি না। তো তুমি তো দেখে দেখে করবে। তা মানে খুব শখের জিনিস আমার এটা। যাই হোক, ভেঙে ফেলেছে, কি আর করব, কিন্তু কিছু তো করার নেই। এটা আমার মা আমাকে দিয়েছিল, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে এইটা, এই যে এই যে এই যে দেখেছো, এটা পুরো ভেঙে ফেলেছে। এটা এমনি লাগিয়ে বসিয়ে রেখে দিয়েছি। দেখি ফেভিকুইক আছে না, ফেভিকুইক দিয়ে জুড়ে আর একদম ফিক্সড করে দেবো যাতে খোলা না যায়, এটাই করব। আর আমি এখন ব্রেকফাস্টটা করিনি, সবার তো করা হয়ে গেছে। এখন বাজে দশটা দশ। আর স্যার এসেছিলেন আজকে, যেহেতু শনিবার, সকালবেলা স্যার এসেছিলেন, পড়িয়েছে ওকে। তা স্যারকেও লুচি আর এই ছোলার ডাল করে দিলাম, খেয়ে গেল। চা তার আগে তো আসলেই চা বিস্কিট দেওয়া হয়। টিফিন হয়ে গেলে না আমি স্যারকে সবসময় খাইয়েই পাঠাই। আর যখন মানে ধরো আমরা সেরকম কিছু টিফিন খাবো না, ওই ছাতু ফাতু গুলে দিই স্যারকে, তার ওইভাবে দেওয়া যায় না। লতিটা কিভাবে করছি তোমাদের দেখিয়েছি। এই যে এটা না বেশ মজবে জানো তো, মজে এটা কিন্তু একদম শুকনো হয়ে যাবে। লতিটা একটু মোটা মোটা হলে না, দেখেছো কত ভাব বেরোচ্ছে দেখো। লতিটা একটু মোটা মোটা হলে খেতে ভালো হয়, এটা আরো শুকোবে। একদম কম আছে বসিয়ে দিতে হয়, আর যেহেতু সর্ষে দেওয়া, বাড়িয়ে দিলে কিন্তু তেতো হয়ে যাবে। আর নুন মিষ্টিটা একটু ভালো করে বুঝে দেবে, যাতে নুন মিষ্টি ঝালটা ঠিকঠাক হয়। আমাদের ঘরে তো ঝালটা কম খায়, ওই জন্য ঝালটা কম দেওয়া হয়।
আর এই হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাতের চাল ভিজিয়ে রেখেছি। আর দুদিন ধরে না মানে আজকেও পূর্ব দিক থেকে খুব হাওয়া দিচ্ছে, বেশ ভাল লাগছে হাওয়াটা। ঘাম হচ্ছে কিন্তু এই হাওয়াটা আছে বলে না বেশ ভাল লাগছে। তো চলো আমি না খেয়ে নিই, খেয়ে দে তারপরে তো অন্য কাজও আছে, অন্য কাজে হাত লাগাবো। সৌমিক একটা আনারস আনারস নিয়ে এসেছে, এই ঠাকুরকে দেওয়া হয়েছে, রিকনকে একটু দিয়ে আসলাম। ওই যে রিকন খাচ্ছে, আর আমি আর সৌমিক এটা নিয়ে যাচ্ছি, এটা খাবো। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সাড়ে চারটে না পাঁচটা বাজতে দশ মিনিট বাকি, আমি ভেবেছিলাম সাড়ে চারটে। আমি রেডি হয়ে গেছি, এখন আমি আর সৌমিক বেরোচ্ছি, একটুখানি মলেই যাচ্ছি, একটু সামনের মলে, আমাদের আশেপাশেই একটু ঘুরে আসি, আর একটু দরকারও আছে। রিকন চলে গেছে সাড়ে চারটের সময় পড়তে, তো ও চাবি রাখা থাকবে, ও জানে। তাহলে আমরা দুজনে একটু ঘুরে আসি। আহ কি করবো, সৌমিক খালি বলে যে বেরো বেরো বেরো, বেরোনো হয় না। তা এই পারপাসে যদি একটুখানি কাজের পারপাসে বেরোনো হয়। আর কি রোদ্দুরটা যে দিয়েছে, মানে দেখে না বন্ধু কিরকম লাগছে জানো তো, মানে ভালো লাগছে না। একবার কি বলতো, জামা কাপড় পরে যদি একবার বেরিয়ে যাই না তাহলে কোনো অসুবিধা হয় না। তা চলো তো ঘুরে আসি ওখান থেকে, তারপর সন্ধ্যাবেলা আবার দেখা হবে।
তো বন্ধুরা আমি না অনেকক্ষণ আগে এসে গেছি, এসে মুখ হাত পা ধুলাম, ধুয়ে জামা কাপড় ছেড়ে বসলাম। বসে ভিডিওটা আজকে যেতে দেরি হয়েছে, কারণ যেহেতু বাড়িতে ছিলাম না, এডিট হয়ে গেছিলো পিকচার, আর থাম্বনেল করা হয়নি, ওই জন্য একটু দেরি হলো। তো যাই হোক, আমাদের সেন্সিটিভ স্কিন না, মুখে সারাক্ষণ কিছু না কিছু দেখো বিনি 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 ও হতেই থাকে। আমার এটা এখন হ্যাবিট হয়ে গেছে, কিছু তো করার নেই বলো। যখন আসছি তখন না বৃষ্টিটা শুরু হলো। এবার সৌমিক বলেছিল যে ওর জন্য একটুখানি খাবার কিছু নিয়ে ঢুকবো, কিন্তু বৃষ্টিটা নিয়ে শুরু হয়ে যাওয়াতে হুড়োহুড়ি করে যদিও টু হুইলারে গেছি, মনে হচ্ছে কতক্ষণে আর কি বাড়িতে ঢুকবো, যেন ভিজে না যাই। কোনো ছেলের জন্য কিচ্ছু নিয়ে আসতে পারিনি। তা সেটাতে ও কিছু অত মনে করে না, নিয়ে আসলে সব বাচ্চারাই একটু খুশি হয়। আর নিয়ে আসেনি বলে যে রাগ করে থাকবে সেরম বাচ্চা আমার নয়, কিন্তু এমনিতে ভীষণই ভালো, অবিডিয়েন্ট, কথাও শোনে। ও নিজে নিজে ম্যাগি করে খাচ্ছে, বলছে মা আমি ম্যাগি করে নেবো। বললাম তাহলে তুই করে নে। না আমি করে দেবো, বললো না তুমি এসছো, তুমি রেস্ট নাও, আমি করে নিচ্ছি। মুষলধারে বৃষ্টি হচ্ছে এখন, মুষলধারে।
এই দেখো, বিভৎস বিভৎস বৃষ্টি হচ্ছে। এখন বাজে পৌনে নটা, বিভৎস বৃষ্টি হচ্ছে, মানে ভাবা যাচ্ছে না। এখন দশটা দশ বাজে, এখনও কিন্তু আমাদের মানে ডিনার কমপ্লিট হয়নি, সৌমিকও এখনও আসেনি, দুজনে মিলে বসে গল্প করছি। একটু পরেই ডিনারটা করবো, খিদে পেয়েছে আমার, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এবার সৌমিক না আসলে কি বলতো, বারবার ওই খাবার গরম করাটা ভালো লাগে না, খাবারের টেস্টটাই না নষ্ট হয়ে যায়। তা ওই ও আসুক একবারে, তখন খাবারটা গরম করব, করে এবার ডিনারটা করব। করে কালকে তো আবার সানডে, কালকে কি প্রোগ্রাম না প্রোগ্রাম কিছুই জানি না। চলো ভিডিওটা আর কন্টিনিউ করে লাভ নেই, কারণ ডিনার করেই তারপর শুয়ে পড়বো। তো ভিডিওটা এখানেই এন্ড করছি আমি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন দিও। আর কালকে সানডে, কালকে কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করো। হ্যাঁ, আর এখন বর্ষাকাল, হয় ইলিশ মাছ নালে মাটন, এই দুটো অপশানের মধ্যে যে আবার যারা চিকেন খায় তারা চিকেন, এগুলো তো হবেই সানডে মানেই। তা তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর আমার ভ্লগগুলো যদি ভালো লাগে বললাম একটা ছোট্ট লাইক করে দিও, আর যদি কিছু বলার থাকে সেখানে কমেন্ট করো। নতুন বন্ধুরা যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করার সঙ্গে বেল আইকনটা টিপতে একদম ভুলবে না। তাহলে রাখি এখানে, টাটা, গুড নাইট।